মানে এটা হচ্ছে গুন্ডারাজ প্রতিষ্ঠিত করা, উচ্ছৃঙ্খলতা তৈরি করে, ওই যে বর্তমান আর প্রাক্তনের মধ্যে যে কাজিয়া, সেটার খেসারত আমাদের দিতে হচ্ছে। গণেশ পুজোর প্যান্ডেল একটু যদি সরিয়ে কিছুটা দূরে, অ্যাকর্ডিংলি আমি খানিকটা দূরে নিয়ে সেট করি গাড়িটাকে, গাড়ি ড্রাইভারকে বলে। আমি বুদ্ধ মন্দির গিয়ে দেখলাম, হ্যাঁ, ওখানে প্যান্ডেল ফ্যান্ডেল ভেঙে গাড়িটা বুদ্ধ মন্দিরে প্লেস করা হয়েছে। আমার বক্তব্য হচ্ছে, যদি আমাদের পারমিশন নেই, ওদের কথা সত্য যদি হয়ে থাকে, তো গাড়িটাকে কনফিসকেট করে তো মঞ্চের মধ্যে দেওয়ার কথা ছিল না। মানে বিজেপির মণ্ডল বুথস্তরের নেতৃত্বকে কাছে তোমরা নত জানো, এটা নিয়েই তো মূল প্রবলেম। কিছু বিজেপির ছেলে মেয়েরা আপত্তি তোলাতে তোমরা বারংবার বারংবার তোমরা এটাকে শিফট করছো। সত্যটা পুলিশ তো এখন বিজেপির মুখপাত্রের ভূমিকা অবতীর্ণ হয়েছে বলবো আমি, এই সমস্ত স্টেটমেন্ট যদি দেওয়া হয়ে থাকে। Fact of the matter হচ্ছে, আমাদের বহুদিন পূর্বে আমাদের এই প্রোগ্রাম কর্মসূচি, সর্বভারতীয় ক্ষেত্রে কর্মসূচি, আমরা প্রত্যেকটি জেলায় কর্মসূচি সেরে আমাদের সদর জেলার কর্মসূচি ছিল আপনার এই গতকালকে। তো accordingly director general of পুলিশের কাছে আমাদের অ্যাপ্লিকেশন দেওয়া ছিল। কবে কখন ক্যান্সেল করেছে কিনা আমরা কেউ জানি না। অ্যাকর্ডিংলি আমরা সকালবেলা গিয়ে দেখলাম এখানে পুলিশ এবং বিজেপির কিছু লোক একসঙ্গে আমাদের সার্কিট হাউসের সংলগ্ন যে আমাদের গাড়ি, সেই গাড়িটাকে ডেকোরেট হতে দিচ্ছিল না। তো আমি ওই টাইমে আমি যাচ্ছিলাম, আমি থেমে কি ব্যাপারটা কি জিজ্ঞেস করলাম, বলছে স্যার খুব সন্নিকটে হয়ে গেছে প্যান্ডেলের, গণেশ পুজোর প্যান্ডেল, একটু যদি সরিয়ে কিছুটা দূরে। অ্যাকর্ডিংলি আমি খানিকটা দূরে নিয়ে সেট করি গাড়িটাকে, গাড়ি ড্রাইভারকে বলে। আবার কিছুক্ষণ বাদে এসে বলছে স্যার আরেকটু দূরে, একটু ওই জায়গায় বিয়ে বাড়িটা সংলগ্ন এলাকায়। আমি তারপর ঠিক আছে, আবার গিয়ে ওখানে মঞ্চটাকে ড্রাইভারকে বলে, আমি বলি ঠিক আছে এখন, হ্যাঁ স্যার এখন ঠিক আছে। আরেকটা অনুরোধ, বলুন কি? এডিশনাল এসপি স্যার, পুরোটা রাস্তা যদি ব্লকেড না করেন সবচেয়ে খুব ভালো হবে, আমরা এই পোর্শনটা দিয়ে যদি গাড়িগুলো ছেড়ে দিই আপনাদেরকে অসুবিধা হবে? আমি বলছি মোটেও না, আমাদের অসুবিধা হলেও পাবলিকের ইনকনভিনিয়েন্স হোক এটা আমরা চাই না, গাড়িগুলো যাক। আর স্যার আমরা ব্যারিকেড তো দেবো, ব্যারিকেড কি ভাঙবে না? আমি বলছি আপনি নিশ্চয় থাকুন, আজকে আমরা ব্যারিকেড ভাঙার কর্মসূচি না, সিভিল ডিসওবিডিয়েন্স আইন অমান্য আন্দোলন না, আমরা কি ব্যারিকেড ভাঙবো না, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব এসছে, আমরা এখানে এসে বক্তব্য রাখবো। তো অ্যাকর্ডিংলি ঠিক আছে, তো অ্যাকর্ডিংলি আমি গাড়ি নিয়ে চলে গেলাম। আমি এসে দেখি মিছিলটা শুরু হয়ে গেছে, বিদুরকর্তা চৌমুহনী থেকে মিছিলে আমরা হাঁটছিলাম, এই উত্তর গেটের ওখানে এসে একজন অফিসার এসে আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতিকে মোবাইলটা, ওনার মোবাইলটা দিচ্ছেন, কয় এসপি সাহেবের সঙ্গে একটু কথা বলুন। কি হলো ব্যাপারটা? এসপি সাহেব বলে, স্যার মঞ্চ কো থোড়া হামনে ওই বুদ্ধ মন্দির কো, মানে বুদ্ধ মন্দির এখানে এনে দিয়েছি। How come? ওখানে সেটেল হয়ে এডিশনাল এসপির সঙ্গে কথাবার্তা বললাম, এডিশনাল এসপি আবার এসপির সঙ্গে কথাবার্তা বললেন, ফাইনাল হলো। আমি তাৎক্ষণিক একটা গাড়ি ছিল আমাদের সামনে, গাড়িটা করে আমি বুদ্ধ মন্দির গিয়ে দেখলাম, হ্যাঁ ওখানে প্যান্ডেল ফ্যান্ডেল ভেঙে গাড়িটা বুদ্ধ মন্দিরে প্লেস করা হয়েছে। আমার বক্তব্য হচ্ছে, যদি আমাদের পারমিশন নেই, ওদের কথা সত্য যদি হয়ে থাকে, তো গাড়িটাকে কনফিসকেট করে তো মঞ্চের মধ্যে দেওয়ার কথা ছিল না। তোমরা জায়গা শিফট করে করে তোমরা বুদ্ধ মন্দিরে কেন গাড়িটাকে প্লেস করলে? তাহলে গাড়িটাকে কেন তোমরা এখানে প্লেস করলে? তা তোমরাই বুঝিয়ে দিচ্ছ যে পারমিশন ছিল, কিছু বিজেপির ছেলে মেয়েরা আপত্তি তোলাতে তোমরা বারংবার বারংবার তোমরা এটাকে শিফট করছো। মানে তোমরা মানে বিজেপির মণ্ডল বুথস্তরের নেতৃত্বকে কাছে তোমরা নত জানো, এটা নিয়েই তো মূল প্রবলেম। পুলিশ আজকে কতটা অসহায়, এবং আমার এখানে দুঃখ প্রকাশ করছিলেন এডিশনাল এসপি, ক্যাপিটাল এনসিসি থানার ওসি থেকে শুরু করে যতগুলো অফিসার ছিল, স্যার আমরা দুঃখিত স্যার, কী করবো বুঝতে তো পারছেন স্যার, কী করবো, এই হচ্ছিল তাদের। তারপরে আমি রাগান্বিত হয়েছিলাম ঠিকই, একবার ভেবেছিলাম যে না আমরা ব্যারিকেড ভাঙবই, ভাবলাম যে না ঠিক আছে, কুল ডাউন হয়ে আমি ইশারা করলাম যে নাথিং ডুইং, আমরা আমাদের সুশৃঙ্খল মতো আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। তারপর আপনারা দেখলেন পিছন দিক দিয়ে বিজেপির ওই ছেলেমেয়েরা 50-60 জন হবে, মানে এটা আমি মনে করি একজন বাহুবলী এসে খুব ইদানিংকালে খুব ডায়লগ দিচ্ছে না, যে আমার 1.5 ঘন্টা লাগবে, কি কি বলে, হ্যাঁ ঘরে ঢুকিয়ে দেব, তারপর না ঘরে বলেনি, আমার 1.5 ঘন্টা লাগবে ঢুকিয়ে দিতে। মানে এটা হচ্ছে গুন্ডারাজ প্রতিষ্ঠিত করা, উচ্ছৃঙ্খলতা তৈরি করে ওই যে বর্তমান আর প্রাক্তনের মধ্যে যে কাজিয়া, সেটার খেসারত আমাদের দিতে হচ্ছে। বর্তমান এবং প্রাক্তনের মধ্যে যে কাজিয়া, সেটার খেসারত আমাদেরকে দিতে হচ্ছে। মানে একটা চাইছে একটা বিশৃঙ্খলা তৈরি করে বর্তমানকে ডিফেম করা, প্রাক্তন চাইছে এটা একটা উচ্ছৃঙ্খলতা, লাঠি চার্জ, টিয়ার গ্যাস, জল কামান, এটাকে একটা ইস্যু করে বর্তমানকে কোণঠাসা করা। তো এটা তোমরা তোমাদের কাজে কেন আমাদের উপরে বর্তাবে? এবং পুলিশের এই ন্যাক্কারজনক ভূমিকায় মানুষের আস্থাটা কোথায় থাকবে?
মানুষ তো পুলিশ একটা ভরসাস্থল, তো পুলিশের মানুষের ভরসা দিনকে দিন হারিয়ে যাচ্ছে। এটাই হচ্ছিল মূল ঘটনা। যাই হোক, আমরা তাদের ষড়যন্ত্রের পাতা ষড়যন্ত্রে আমরা পা দেইনি, আমরা সুশৃঙ্খলতার সাথে আমরা আমাদের কর্মসূচি সম্পন্ন করেছি। সিপিএম বিরোধী দল, বিজেপি শাসক দল, কংগ্রেস বিকল্প, এই উভয়ের বিকল্প হচ্ছে কংগ্রেস। মানুষ চাইছে কংগ্রেসকে, কংগ্রেসের সরকার দেখতে চাইছে। কাজে বিজেপি আতঙ্কিত কংগ্রেসের উত্থান নিয়ে। মানুষ যেভাবে সাড়া দিচ্ছে, এবং কালকে জানেন আমরা কিন্তু আমাদের গাড়ি ঘোড়া লাগাইনি, এই যৎসামান্য এরাই এরা নিজেদের মধ্যে চাঁদা টাদা তুলে এরাই গাড়ি ঘোড়া নিয়ে এসছে। আমরা কোথাও কোনো আমাদের অর্থ নেই, কড়ি নেই, কারণ গাড়ি ভাড়াও পাওয়া যায় না, আমাদের গাড়িও দেয় না। তো এই যে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া, কিছুটা বহিঃপ্রকাশ আপনারা কালকে দেখতে পেলেন, সবটা না, খানিকটা বহিঃপ্রকাশ কালকে দেখতে পেরেছেন। আমরা গাড়ি ঘোড়া যদি পেতাম তাহলে কয়েক মানে আর অনেক মানুষ আসার ছিল, কিন্তু আমরা তাদেরকে আমরা আনতে পারিনি, কারণ আমাদের গাড়ি ঘোড়ার স্কেয়ারসিটি ছিল, অর্থ আমাদের একটা সবচেয়ে বড় প্রবলেম। তা সত্ত্বেও পাবলিকের যে ইমেন্স সাপোর্ট, এটা কালকে সাকসেসফুল প্রোগ্রামটা সম্পন্ন করতে পেরেছি মানুষের স্বতঃস্ফূর্ত সাড়ার প্রেক্ষিতে।